চলমান সকল বেসরকারি চাকরির নিয়োগ নিয়ে আমি চলে আসছি আবারও মাসিক সার্কুলার নিয়ে। এখন আমি এক থেকে তিরিশ তারিখের মধ্যে যতগুলো বেসরকারি নিয়োগ রয়েছে সবগুলোই তুলে ধরার চেষ্টা করছি এবং জুন মাসের সকল সার্কুলার তুলে ধরব। আমি সবসময় প্রতি মাসে সার্কুলার তুলে ধরি। সবসময় যদি এই ধরনের ইম্পর্টেন্ট ভিডিও পেতে চান অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, সেই সাথে ফেসবুক পেজটি ফলো দিয়ে দিন। এখন আমি কোম্পানির, ব্যাংকের, সেই সাথে এনজিও সার্কুলারগুলো তুলে ধরব। শুরুতেই দেখতে পাচ্ছেন প্রমি অগ্রো ফুডস থেকে একটি নিয়োগ দেওয়া হয়েছে। নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশের তারিখ উনত্রিশ মে দু হাজার চব্বিশ, পদ সংখ্যা এক হাজার একশত আঠাইশ জন, আবেদনের শেষ সময় দশ জুন দু হাজার চব্বিশ। এখানে মাসিক যতগুলো সার্কুলার রয়েছে, যেই সার্কুলারটি আপনার ভালো লাগবে, আপনি যদি আমাদের মাধ্যমে অ্যাপ্লাই করতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন। জাগরণী চক্র ফাউন্ডেশন থেকে নিয়োগ দেওয়া হয়েছে। নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশের তারিখ চলমান নিয়োগ দুইটি এবং পদ সংখ্যা এক হাজার একশত আঠাইশ জন, আবেদনের শেষ সময় বাইশ জুন। ইউএস বাংলা গ্রুপ থেকে একটি নিয়োগ দেওয়া হয়েছে, চলমান নিয়োগ দুইটি রয়েছে এবং আবেদনের শেষ সময় চোদ্দো জুন দু হাজার চব্বিশ। ব্র্যাক ব্যাংক থেকে চলমান দুইটি নিয়োগ রয়েছে, একটি নিয়োগ চলে গিয়েছে এবং আবেদনের শেষ সময় আট জুন দু হাজার চব্বিশ। আরন থেকে চলমান দুইটি নিয়োগ রয়েছে এবং আবেদনের শেষ সময় দুই ও চার জুন দু হাজার চব্বিশ। রূপায়ণ গ্রুপ থেকে চলমান দুইটি নিয়োগ ছিল এবং একটি নিয়োগ চলে গিয়েছে এবং আরেকটি নিয়োগ আবেদনের শেষ সময় আঠাইশ জুন দু হাজার চব্বিশ। ডিবিএল গ্রুপ থেকে নিয়োগ দেওয়া হয়েছে। নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশের তারিখ আঠাশ মে দু হাজার চব্বিশ, আবেদনের শেষ সময় দশ জুন দু হাজার চব্বিশ। লাস ফার্মা থেকে নিয়োগ দেওয়া হয়েছে। নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশের তারিখ উনত্রিশ মে দু হাজার চব্বিশ, আবেদনের শেষ সময় পনেরো জুন দু হাজার চব্বিশ। প্রাণ গ্রুপ থেকে চলমান চারটি নিয়োগ রয়েছে এবং আবেদনের শেষ সময় এক পনেরো বিশ জুন দু হাজার চব্বিশ। ইউএস বাংলা এয়ারলাইন্স থেকে চলমান তিনটি নিয়োগ রয়েছে এবং আবেদনের শেষ সময় পনেরো জুন দু হাজার চব্বিশ। বিআরবি কেবল ইন্ডাস্ট্রি থেকে নিয়োগ দেওয়া হয়েছে। নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ তারিখ আঠাশ মে দু হাজার চব্বিশ, আবেদনের শেষ সময় ছয় জুন দু হাজার চব্বিশ। সোশ্যাল মার্কেটিং কোম্পানি থেকে নিয়োগ দেওয়া হয়েছে। নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশের তারিখ আঠাশ মে দু হাজার চব্বিশ, আবেদনের শেষ সময় সাত জুন দু হাজার চব্বিশ। হিট বাংলাদেশ এনজিও থেকে নিয়োগ দেওয়া হয়েছে। নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশের তারিখ সাতাইশ মে দু হাজার চব্বিশ, আবেদনের শেষ সময় ছয় জুন দু হাজার চব্বিশ। দারাজ বাংলাদেশ লিমিটেড থেকে চলমান তিনটি নিয়োগ রয়েছে। আবেদনের শেষ সময় ছয় উনিশ বিশ জুন দু হাজার চব্বিশ।
ট্রাস্ট ব্যাংক থেকে নিয়োগ দেওয়া হয়েছে, চলমান দুইটি নিয়োগ রয়েছে, আবেদনের শেষ সময় এগারো তিরিশ জুন দু হাজার চব্বিশ। স্বস্তি লিমিটেড থেকে নিয়োগ দেওয়া হয়েছে, নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ তারিখ আঠাশ মে দু হাজার চব্বিশ, আবেদনের শেষ সময় পনেরো জুন দু হাজার চব্বিশ। হেলথ কেয়ার ফার্মাসিউটিক্যাল থেকে নিয়োগ দেওয়া হয়েছে, চলমান নিয়োগ দুইটি রয়েছে, আবেদনের শেষ সময় পাঁচ জুন দু হাজার চব্বিশ। নাসা গ্রুপ থেকে নিয়োগ দেওয়া হয়েছে, চলমান দুইটি নিয়োগ রয়েছে, আবেদনের শেষ সময় তিন বাইশ জুন দু হাজার চব্বিশ। মদিনা গ্রুপ থেকে নিয়োগ দেওয়া হয়েছে, নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশের তারিখ একুশ মে দু হাজার চব্বিশ, আবেদনের শেষ সময় বিশ জুন দু হাজার চব্বিশ। মিনা বাজার থেকে নিয়োগ দেওয়া হয়েছে, নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশের তারিখ সাতাইশ মে দু হাজার চব্বিশ, আবেদনের শেষ সময় বিশ জুন দু হাজার চব্বিশ। পল্লী কর্মসহায়ক ফাউন্ডেশন থেকে নিয়োগ দেওয়া হয়েছে, নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশের তারিখ ছাব্বিশ মে দু হাজার চব্বিশ, আবেদনের শেষ সময় পঁচিশ জুন দু হাজার চব্বিশ। বসুন্ধরা গ্রুপ থেকে নিয়োগ দেওয়া হয়েছে, নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশের তারিখ চলমান তিনটি নিয়োগ রয়েছে, আবেদনের শেষ সময় এক জুন দু হাজার চব্বিশ। আরন নিয়োগ বিজ্ঞপ্তি দু হাজার চব্বিশ, নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশের তারিখ সাতাইশ মে দু হাজার চব্বিশ, আবেদনের শেষ সময় দুই জুন দু হাজার চব্বিশ। গাজী গ্রুপ থেকে নিয়োগ দেওয়া হয়েছে, চলমান দুইটি নিয়োগ রয়েছে, আবেদনের শেষ সময় ছয় সাত আট জুন দু হাজার চব্বিশ। যমুনা গ্রুপ থেকে নিয়োগ দেওয়া হয়েছে, চলমান দুইটি নিয়োগ রয়েছে, আবেদনের শেষ সময় ষোলো বাইশ জুন দু হাজার চব্বিশ। সেভ the children থেকে নিয়োগ দেওয়া হয়েছে, নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশের তারিখ ছাব্বিশ মে দু হাজার চব্বিশ, আবেদনের শেষ সময় চার জুন দু হাজার চব্বিশ। প্ল্যান ইন্টারন্যাশনাল থেকে নিয়োগ দেওয়া হয়েছে, নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ তারিখ ছাব্বিশ মে দু হাজার চব্বিশ, আবেদনের শেষ সময় দুই জুন দু হাজার চব্বিশ। সিটি গ্রুপ থেকে নিয়োগ দেওয়া হয়েছে, নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ তারিখ সাতাশ মে দু হাজার চব্বিশ, আবেদনের শেষ সময় ছাব্বিশ জুন দু হাজার চব্বিশ। কর্ণফুলী গ্রুপ থেকে নিয়োগ দেওয়া হয়েছে, নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ তারিখ তেইশ মে দু হাজার চব্বিশ, আবেদনের শেষ সময় বাইশ জুন দু হাজার চব্বিশ। ওয়ালটন গ্রুপ থেকে নিয়োগ দেওয়া হয়েছে এবং নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশের তারিখ পঁচিশ মে দু হাজার চব্বিশ, আবেদনের শেষ সময় পাঁচ জুন দু হাজার চব্বিশ। প্রাণ আরএফএল থেকে নিয়োগ দেওয়া হয়েছে, চলমান নিয়োগ দুইটি এবং আবেদনের শেষ সময় চব্বিশ জুন দু হাজার চব্বিশ। এস আলম গ্রুপ থেকে নিয়োগ দেওয়া হয়েছে, নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ তারিখ পঁচিশ মে দু হাজার চব্বিশ, আবেদনের শেষ সময় তিন জুন দু হাজার চব্বিশ। আনোয়ার গ্রুপ থেকে নিয়োগ দেওয়া হয়েছে, চলমান নিয়োগ দুইটি রয়েছে, আবেদনের শেষ সময় পাঁচ তেরো জুন দু হাজার চব্বিশ। ব্র্যাক এনজিও থেকে নিয়োগ দেওয়া হয়েছে, চলমান নিয়োগ দুইটি রয়েছে, আবেদনের শেষ সময় পনেরো জুন দু হাজার চব্বিশ। আরডিআরএস বাংলাদেশ থেকে নিয়োগ দেওয়া হয়েছে, নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ তারিখ চব্বিশ মে দু হাজার চব্বিশ, আবেদনের শেষ সময় তিরিশ জুন দু হাজার চব্বিশ।
এসিআই লিমিটেড থেকে নিয়োগ দেওয়া হয়েছে। নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশের তারিখ, চলমান নিয়োগ তিনটি রয়েছে। আবেদনের শেষ সময় এক জুন দু হাজার চব্বিশ। টিএমএসএস এনজিও থেকে নিয়োগ দেওয়া হয়েছে। নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশের তারিখ একুশ মে দু হাজার চব্বিশ, আবেদনের শেষ সময় ছয় জুন দু হাজার চব্বিশ। এই হচ্ছে জুন মাসের সকল বেসরকারি নিয়োগ। সবসময় যদি এই ধরনের ইম্পর্টেন্ট ভিডিও পেতে চান অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, সেই সাথে ফেসবুক পেজটি ফলো দিয়ে দিন। সবার সুস্বাস্থ্য কামনা করছি। আল্লাহ হাফেজ।